চরণে তৎসহ গুরুকুলের প্রতিটি শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত আজকের এই অনলাইন সৎসঙ্গে পরম দয়ালের পাঞ্জাধারী কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় দাদারা, মায়েরা, প্রতি প্রত্যেককে শ্রেণীভেদে প্রণাম এবং রানিত জয়গুরু জানাচ্ছি। আজকে যারা ভোগ নিবেদন করেছেন তাদের প্রতি প্রত্যেকের ইষ্টোচ্ছল জীবন পরম দয়ালের রাতুল শ্রীচরণে প্রার্থনা জানাই। আসলে ইষ্ট প্রসঙ্গ আমি তেমন বড় কোনো বক্তা নই, কাজ করতে করতে পরম দয়ালের কাজের সঙ্গে যুক্ত থেকে থেকে যেটুকু যা অভিজ্ঞতা সেটুকুই শেয়ারের চেষ্টা করছি মাত্র। সৎসঙ্গ, পরম দয়াল এটাকে বললেন ম্যান মেকিং ইন্ডাস্ট্রি, অর্থাৎ মানুষ তৈরির কারখানা। আর এই কারখানা দাঁড়িয়ে আছে পাঁচটি স্তম্ভের উপরে: যজন, যাজন, ইষ্টভীতি, সস্ত্যয়নী, সদাচার। এই পাঁচটি স্তম্ভের উপরই সৎসঙ্গ দাঁড়িয়ে আছে। তাহলে শোনা যাচ্ছে আমাকে?
আজ্ঞে আজ্ঞে আজ্ঞে, শোনা যাচ্ছে।
আমার এখানে মানে নেটওয়ার্কে খুব ডিস্টার্ব হচ্ছে, তো মাঝে মাঝে সিগন্যাল থাকছে না, এই জন্যই জিজ্ঞাসা করলাম। তো প্রথমেই আসে যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার। তো এই যে পাঁচটা স্তম্ভ আমাদের, যজন হলো আমরা দীক্ষা গ্রহণের পর আমাদের যা যা করণীয়, অর্থাৎ ইষ্ট নির্দেশ যা যা থাকে সেগুলোকে নিজে নিজের জীবনে আচরণের মধ্যে ফুটিয়ে তোলা। আর যাজন হলে আমি যে শিক্ষাটা গ্রহণ করলাম, অর্থাৎ দীক্ষা পরবর্তীতে ঠাকুরের যে বিধিবিধান যেগুলো নিজের জীবনে চরিত্রগত করেছি, তাকে ধরে আমার যে লাভ হয়েছে বা আমার যে অভিজ্ঞতা হয়েছে সেগুলোকে আমার পরিবেশের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটাই হচ্ছে যাজন। আর আমাদের সবথেকে বড় এবং মুখ্য বিষয় যেটা, সেটা হচ্ছে ইষ্টভীতি। ঠাকুর বললেন, দীক্ষা নিলে জানিস মন ইষ্টভীতি করতেই হয়, ইষ্টভীতিবিহীন দীক্ষা কবু কিরে চেতন রয়। তো দীক্ষাকে বাঁচিয়ে রাখতে হলে ইষ্টভীতি একান্ত জরুরি। ইষ্টভীতি না থাকলে দীক্ষা বেঁচে থাকে না। আর এই ইষ্টভীতিটা কি করে, আমরা সারাদিনে যত কাজের মধ্যে থাকি না কেন আমাদেরকে তার ধ্যানে রাখে, অর্থাৎ ইষ্টের সঙ্গে যুক্ত রাখে। ইষ্টের সঙ্গে যে ধ্যানের যে সম্পর্কটা হয় সেরকমই একটা সম্পর্ক তৈরি হয় ইষ্টভীতির মাধ্যমে। আর বর্তমান যুগে বড় বড় মনোবিজ্ঞানী যারা আছেন তারা বলছেন যে প্রিয়তমকে ভালোবেসে কিছু দিলে আমাদের মস্তিষ্কে সেরাটোনিন, ডোপামিন, অক্সিটোসিন ইত্যাদি এমন কয়েকটি হরমোনের নিঃসরণ বেড়ে যায়, যেগুলো আমাদের মনকে অফুরন্ত শক্তি যোগাতে থাকে। এটাই হলো ইষ্টভৃতি। তাহলে এটা হচ্ছে ভালোবাসার অর্ঘ্য, অর্থাৎ আমরা আনন্দের সঙ্গে ভালোবাসার মধ্যে দিয়ে আমার শ্রেষ্ঠ অর্থাৎ ইষ্টকে, ইষ্ট মানেই তো মঙ্গল, তাই তাকে কিছু নিবেদনের মধ্যে দিয়ে আমরা নিজেদেরকেই মঙ্গলের দিকে নিয়ে যেতে থাকি। আমরা প্রতিদিন দীক্ষা নেওয়ার পর থেকেই প্রতিদিন আমাদের একটা ম্যান্ডেটরি বিষয় হয়, যেটা অর্থাৎ একান্ত করণীয় আর কি। সকালে ঘুম থেকে ওঠা, ব্রহ্ম অর্থাৎ সেই প্রার্থনার আগেই ঘুম থেকে ওঠা, নাম ধ্যান করা, পরপরই ইষ্টভীতি করা, তৎপরবর্তীতে থানকুনি পাতা জল খাওয়া, এই যে বিষয়গুলা, এগুলোতে কি হয়, আমাদের জীবনের এক্সিস্টিং ক্ষমতা, অর্থাৎ বেঁচে থাকার এবং বেড়ে ওঠার যে ক্ষমতাটা, সেটা বৃদ্ধি পায়। থানকুনি পাতা ইষ্টভৃতি পরবর্তীতে থানকুনি পাতা জল খেলে কি হয়, আমাদের শরীরে যে প্রতিনিয়ত টক্সিন তৈরি হয়, যেটা আমাদের শরীরে রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, বয়সের ইয়েটাকে ছোট করে নিয়ে আসে, এগুলোর থেকে বাঁচার জন্যে শরীরে যে টক্সিন তৈরি হয় এটা কমাতে সাহায্য করে থানকুনি পাতা। এই জন্য থানকুনি পাতাকে বলা হয় শতবর্ষী উদ্ভিদ। লক্ষ্য করলে দেখা যায় যে থানকুনি পাতা শুকিয়ে গেছে, ফেলে রাখলে কিছুদিন জলের ভেতরে থাকলে ওটা আবার বেঁচে ওঠে, অর্থাৎ সহজে মরে না। তাই ওই উদ্ভিদ গ্রহণের মধ্যে দিয়ে আমাদেরও জীবনটা ওই রকমই হয়ে ওঠে। আর আরও কি হয়, তাই যে দীক্ষা পরবর্তীতে তার বিধিবিধানগুলো ঠিক ঠিক প্রতিপালনের মধ্যে দিয়ে আমাদের অনুভবের জোরটা বাড়ে। প্রকৃতি আমাদের যখনই কোনো শুভ সুযোগ দেন, আমরা তখন সেগুলোকে আরো সহজভাবে চিনে নিতে পারি। অর্থাৎ কানেক্টিং যেহেতু আমার সেই পরম দয়ালের সঙ্গে, সেই পরম ব্রহ্মের সঙ্গে, আমার জীবনের যিনি পরম ধাতা তার সঙ্গে, যিনি সব কিছু জানেন, তার সঙ্গে আমার কানেকশান যতটা বেশি থাকে, ততই আমার পরিবেশের সমস্ত কিছু, জাগতিক সমস্ত কিছু যেগুলো আমার জন্য শুভদায়ক, এটাকে চিনে নিতে আমার সহজ হয়। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা আমরা ঠক করে নিয়ে নিতে পারি। আরও কি হয়, আর এই যে সুযোগটা আসলো, এই সুযোগের উপর দাঁড়িয়ে আমাদের বুদ্ধি, আমাদের কাজের দক্ষতা যার যতটুকু আছে তাকে সবচাইতে ভালোভাবে ব্যবহার করতে পারি। তখন অজান্তেই আমাদের চারপাশের পরিবেশ আমাদের সহায়ক হয়ে ওঠে, আর আমাদের উন্নতির পথ, মঙ্গলের পথ এইভাবেই তখন খুলে যেতে থাকে। তো ইষ্টভীতি দীক্ষা নেওয়ার পর ইষ্টভীতি সঙ্গে সম্পর্কটা যত ভালো হয়, তত যেমন আমরা সেই মঙ্গলের দিকে অর্থাৎ জীবন বৃদ্ধির দিকে এগোতে থাকি, ওই সঙ্গে ঠাকুর আরও দিলেন স্বস্ত্যয়নী বিধান। যত রকম ব্রতই, যত ব্রতই ঠাকুর বললেন, যত ব্রতই করিস না তুই, সবার সেরা স্বস্ত্যয়নী, করতে করতে দেখতে পাবি উন্নয়নের খনি। অর্থাৎ জীবনের যে উন্নয়ন, তার সব থেকে যে গভীরতম অর্থাৎ সব থেকে ফ্রুটফুল যেটা, সেটাই হচ্ছে আমাদের স্বস্ত্যয়নী। ঠাকুর এই স্বস্ত্যয়নীকে ব্যক্তি জীবন এবং জাতির বীমা হিসাবে অভিহিত করেছেন, যে এটা হচ্ছে জাতির বীমা। এই যে স্বস্ত্যয়নীতে আমাদের কি হয়, আমাদের জীবনের যে দারিদ্র ব্যাধি, এর থেকে মুক্ত করে তোলে, মুক্ত করতে সহায়তা করে। স্বস্ত্যয়নী বিধি যদি ঠিক ঠিক মতো প্রতিপালন করা হয়, তাহলে যেমন ব্যক্তি জীবনের দারিদ্র ব্যাধি কাটে, তেমনি দেশ ও জাতির পক্ষেও এটা একটা মহা অস্ত্র। স্বস্ত্যয়নীর ব্রতের মধ্যেও পাঁচটি নীতি আছে। এই পাঁচটিকে স্বস্ত্যয়নী ব্রত পালন মানে ওই পাঁচটি নীতিরই নিখুঁত অনুশীলন ও অনুসরণ। এর মধ্যে দিয়ে আমাদের সেই মানে জীবনের যে উন্নয়নের ধারা, এটা অব্যাহত থাকে এবং দ্রুত গতিতে আমরা সেই দিকে এগোতে থাকি। তো স্বস্ত্যয়নীটা আর একটু বিশদে যেতে হয় যে স্বস্ত্যয়নীটা আমরা যখন থেকে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করলাম, তখন থেকেই ইষ্টভীতির সঙ্গে সঙ্গেই আমাদের প্রত্যেক দিনই জপ, অর্থাৎ নাম জপ, ধ্যান ও ইষ্টভীতি করেই স্বস্ত্যয়নী মন্ত্র পাঠ করে এই সস্তয়নী অর্ঘ্য নিবেদন করতে হয়। এবং প্রত্যেক ইষ্টভীতির মতে প্রত্যেক 30 দিন পর পরই ওই সস্তয়নী যে জমা অর্ঘ্যটা জমা হয়, এর 3 টাকা ইষ্টভীতির সঙ্গেই পাঠিয়ে দিতে হয় কেন্দ্রে, আমাদের যেখানে ইষ্টভীতিটা জমা হয়। এবং সস্তয়নীর যে উদ্বৃত্ত অর্ঘ্যটা রয়ে যায়, এটা একটা ফান্ড তৈরি করে রেখে দিতে হয়। মানুষের জীবনে জীবন বীমা যেমন কাজে আসে, অর্থাৎ বিপদ মুক্তির সহায়ক হয়, তেমনি সস্তয়নীটাও সেই রকমই আমাদের জীবনে ঠাকুর সহজ করে দিলেন। আর এই সস্তয়নী অর্ঘ্য দিয়ে কি করা যায়? এটা দিয়ে এই যে উদ্বৃত্ত যে অর্ঘ্যটা থাকে সেটা দিয়ে কি করা যায়? এটা দিয়ে ইষ্টোত্তর ভূ সম্পত্তি ক্রয় করা যায় এবং আরও অনেক কাজে এটা ব্যবহার করা যায় এবং কিছু তার জন্যও কিছু নীতিবিধি আছে। তো আমরা অতটা গভীরে যাব না, তার কারণ হচ্ছে কি, এই ইষ্ট অর্থাৎ সস্তয়নী অর্ঘ্য ব্যবহার করতে গেলে যে সকল নিয়মকানুন আছে সবগুলো হয়তো আমরা ঠিকঠাক প্রতিপালন নাও করে উঠতে পারি, ভুল হতেই পারে। তার জন্যে সব থেকে সহজ এবং নিরাপদ রাস্তা হচ্ছে 3 টাকা ইষ্ট সকাশে পাঠিয়ে দিয়ে, বর্তমান সময়ে তো আমাদের সস্তয়নী যে উদ্বৃত্ত অর্ঘ্য সেটাও কেন্দ্রে অর্থাৎ ফিলান্থ্রপিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, সেটা সেখানে পাঠিয়ে দিতে পারি আমরা। অথবা কেউ যদি এটাকে রাখতে চান সেভাবে আলাদা করে সংরক্ষণ করে রাখতে পারেন, সম্ভব হয়, তাহলে তিনি রাখবেন, সেখানে কোনো সমস্যা নেই। আর সস্তয়নী বিষয়টা হচ্ছে কি, দীক্ষা নেওয়ার পরবর্তীতে যে উন্নয়নের ধারা, এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে গেলে সস্তয়নী ব্রত গ্রহণ করা একান্ত জরুরি। আমাদের প্রাত্যহিক জীবনে যে ভুল ত্রুটিগুলো থাকে এগুলোকে আরও পরিশীলিত করে আরও সুন্দর হয়ে ওঠার যে উপায়, সেটাই হচ্ছে যে প্রক্রিয়া, সেটাই হচ্ছে এই সস্তয়নী ব্রত। তো আমরা যারা এখনো স্বস্ত্যয়নী গ্রহণ করিনি, আমাদের প্রতি প্রত্যেকের যদি আমরা নিজেদের কল্যাণ চাই তাহলে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করাটা একান্ত জরুরি। দীক্ষা গ্রহণ করলে সেই মঙ্গলের সঙ্গে আমরা যুক্ত হই, কিন্তু সেই মঙ্গলকে ত্বরান্বিত করতে গেলে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ একান্ত প্রয়োজন। আমাদের এই যে স্বস্ত্যয়নী পরবর্তীতে আছে সদাচার, তো স্বস্ত্যয়নী করতে গেলে কি হয়, স্বস্ত্যয়নী করতে করতে আমাদের মধ্যে কিছু জিনিস গ্রো করে, অর্থাৎ কিছু বোধ গ্রো করে, বেড়ে ওঠে। যেমন স্বস্ত্যয়নীর যে ব্রত, যে বিধিগুলো আছে, এগুলো প্রতিপালনের মধ্যে দিয়ে আমাদের শরীর সুস্থ সহনপটু হয়ে ওঠে এবং আমাদের মাথায় স্বস্ত্যয়নীর যে বিধি আছে, আমাদের বোধের মধ্যে যে জিনিসটি মঙ্গল অর্থাৎ কল্যাণকর বলে মনে হবে সেটাকে তৎক্ষণাৎ কর্মে ফুটিয়ে তোলার, অর্থাৎ বাস্তবে তার যে প্রয়োগ, এর ইচ্ছাটা বেড়ে যায় এবং তার যে অ্যাবিলিটিটা অর্থাৎ সামর্থ্যও বেড়ে যায় সঙ্গে সঙ্গে। আর স্বস্ত্যয়নী গ্রহণ করলে ঠিক ঠিকভাবে স্বস্ত্যয়নীর নিয়ম প্রতিপালন যদি আমরা করতে পারি, তাহলে প্রবৃত্তি আমাদেরকে যতই টানাটানি করুক না কেন, যতই তার দিকে আমাদের টেনে নিতে চাইবে না কেন, আমরা সেটাকে বুঝতে পারি। কারণ যেহেতু সেই ওই একটা সংস্কৃত শ্লোক আছে না, যে কিংকর্বন্তী গ্রহে কিংকুর্বন্তী গ্রহে সর্বা যস্য কেন্দ্রে বৃহস্পতি, অর্থাৎ যার কেন্দ্রে বৃহস্পতি আছেন, অর্থাৎ গুরু আছেন, তাকে অন্যান্য গ্রহ অর্থাৎ অন্যান্য যা কিছুই তার হোক না কেন, যার কেন্দ্রের বৃহস্পতি আছে তার অর্থাৎ গুরু আছে, তাকে ক্ষতি করতে পারে না।
আরও কি হয়, আমাদের বাঁচা বাড়ার জন্যে যে সেবা প্রবৃত্তি যেটা, এটাও বাড়িয়ে তোলে এবং নিজের বাঁচা এবং বাড়ার সঙ্গে সঙ্গে স্বপরিবেশ বাঁচা এবং বেড়ে ওঠার ইচ্ছাটাও বেড়ে যায়। কিন্তু এখানে একটা বিষয় আছে যে সস্ত্রয়নীর যে অর্ঘ্যটা, এটা যদি আমরা সেইভাবে ঠিকভাবে সুরক্ষিতভাবে সংরক্ষণ করতে না পারি, তাহলে আমাদের উচিত হবে বর্তমান সময়ে কেন্দ্রের থেকে যে ব্যবস্থাপনা, ফিলান্থ্রপি থেকে যে ব্যবস্থাপনা দেওয়া হয়েছে সস্ত্রয়নী উদ্বৃত্ত অর্ঘ্য সেভাবেই ফিলান্থ্রপিতে পাঠিয়ে দেওয়া। আর সস্ত্রয়নী যেমন ভালো তেমনি খারাপ। খারাপটা কি কি অর্থে বলছি? খারাপটা এই দিকে যে কেউ যদি সস্ত্রয়নী ব্রত গ্রহণ করে ছেড়ে দেয়, তাহলে সেই পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকে একটা মানুষ যদি নিচে পড়ে যায়, তাহলে তার যে অবস্থা হয়, সস্ত্রয়নী ব্রত ত্যাগের মধ্যে দিয়ে তার জীবনেও সেই রকম একটা অবস্থা তৈরি হয়ে যায়। তাই সস্ত্রয়নী গ্রহণের পূর্বেই সেই প্রস্তুতি, অর্থাৎ মানসিক প্রস্তুতি সেইভাবে নিয়েই তারপর এদিকে এগোনো ভালো। তবে সর্বোপরি হচ্ছে মানসিক ইচ্ছা। আমার মানসিক ইচ্ছা যদি প্রবল থাকে, আমার সেই মানসিক শক্তি যদি দৃঢ় থাকে, তাহলে আর সেই আমার ইষ্টের প্রতি যদি টান অটুট থাকে, আমি যদি আমার ইষ্টকে ভালোবাসি, অর্থাৎ আমি আমার যদি নিজের মঙ্গলই চাই, চাওয়াটা শুধুমাত্র চাইলেই হবে না, সেই চাওয়াটার মধ্যে একটা টান থাকতে হবে, জীবনের যে টান, তাগিদ, এটা থাকতে হবে, তাহলেই শুধুমাত্র সম্ভব। যতই বাধাবিঘ্ন আসুক না কেন জীবনে, শুধুমাত্র ইষ্টের প্রতি একান্ত অনুরক্তি বা টান এটা যদি থাকে, তাহলে সমস্ত বাধাকে অতিক্রম করেই যেমন জীবন এগিয়ে চলে, তেমনি আমাদের ইষ্টপথেও আমরা সেইভাবে এগিয়ে চলতে পারি।
আর স্বস্ত্যয়নী ব্রতটা হচ্ছে তারই সহায়ক, ইষ্টভীতির সঙ্গে সঙ্গে এটা তারই সহায়ক। তাই আমরা যারা শুধুমাত্র দীক্ষা গ্রহণ করে আছি, তো ঠাকুরকে আরো ভালোভাবে বুঝতে হলে, সৎসঙ্গকে আরো ভালোভাবে বুঝতে হলে, ইষ্টকে ভালোভাবে বুঝতে হলে, জীবনে অনুভব করতে হলে স্বস্ত্যয়নী গ্রহণ করা একান্ত প্রয়োজন। আমরা প্রতি প্রত্যেকেই চেষ্টা করব, যারা এখনো স্বস্ত্যয়নী গ্রহণ করি নেই, স্বস্ত্যয়নী গ্রহণ করার। আর স্বস্ত্যয়নী যে শুধুমাত্র গ্রহণ করলে যে শুধুমাত্র আমাদের আত্মিক উন্নতি হবে এটাও নয়, আমাদের শারীরিক উন্নতি হবে। স্বস্ত্যয়নী গ্রহণের সঙ্গে সঙ্গে আমরা যদি নিরামিষ আহার তো করতেই হয় স্বস্ত্যয়নী গ্রহণ করলে, আর এই নিরামিষ আহার গ্রহণের মধ্য দিয়ে আমাদের সুস্থতা বাড়ে, শরীরের সুস্থ থাকার শক্তিটা বেড়ে ওঠে। তো অনেক সময় একমাত্র নিরামিষ আহারের মধ্য দিয়ে অনেকে মনে করে নিরামিষ আহার গ্রহণ করলে পুষ্টি পাবে কোত্থেকে, কিন্তু নিরামিষ আহারের ভেতরেই যে কত রকম পুষ্টি আছে, সমস্ত আমাদের মানুষের জীবনের জন্য, জীবন ধারণের জন্য যা যা পুষ্টি দরকার সমস্ত কিছুই এই নিরামিষের মধ্যে আছে। ঠাকুর বিধান দিলেন যে সুসিদ্ধ ডাল, একটু ঘি, কাঁচকলা সেদ্ধ, তিল বাটা, এগুলো যদি আমরা নিয়মিত খাই বা গ্রহণ করি তাহলে আমাদের শরীরে কখনোই কোনো রকম পুষ্টির ঘাটতি হবে না। আপনারা কম বেশি সবাই জানেন, আপনাদের অনেকেরই পরিচিত তপতি মল্লিক। তার মানে দীর্ঘদিন, দীর্ঘ বছর ধরে তিনি একটা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন, কিন্তু তার এই যে মানসিক শক্তি, অর্থাৎ বেঁচে থাকার যে শক্তি, এটা কিন্তু এই স্বস্ত্যয়নী গ্রহণ তথা নিরামিষ আহারের একটা প্রতিফলন।
আমিষ গ্রহণের ফলে শরীরে যে রোগ অমধাতু থেকে আসে আমিষ, তো তাতে শরীরে যে রোগ তৈরি হওয়ার যে প্রবণতাটা থাকে, নিরামিষ গ্রহণের মধ্যে দিয়ে, নিরামিষ আহার গ্রহণের মধ্যে দিয়ে ওই প্রবণতাটা কমে যায়। এবং শুদ্ধ মন শুদ্ধ দেহের জন্য অপরিহার্য। তাই শুদ্ধ মন এবং শুদ্ধ শরীর রাখার জন্য নিরামিষ আহার একান্ত জরুরি। বর্তমান সময়ে আমরা বিভিন্ন যেসব রিসার্চ পেপার দেখতে পাচ্ছি, সেখানেও আমরা দেখতে পাই এই সমগ্র পৃথিবী জুড়ে যারা দীর্ঘজীবী মানুষ, যারা বেশি দিন পৃথিবীতে বেঁচে রয়েছেন, এরা প্রত্যেকেই নিরামিষ আহার। আবার জীবকুলের দিকে তাকালে, প্রাণী জীবকুলের দিকে যা তাকালে যেমন এটা দেখা যায়, তেমনি আবার যারা মানে আমরা প্রাণীকুলের দিকে তাকালেও দেখি যে সিংহ অত্যন্ত শক্তিশালী, আমিষাশী, কিন্তু অতি সহজেই ক্লান্ত হয়ে পড়ে। আর হাতি অত বড় একটা প্রাণী, সহজে ক্লান্ত হয় না, আবার তার যে দৃঢ়তা এবং তার যে বেঁচে থাকার যে দীর্ঘজীবী, এটা কিন্তু এই নিরামিষ আহারের মধ্যে দিয়েই আসে। তাই আমরা প্রতি প্রত্যেকেই স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করব এবং নিরামিষ আহার গ্রহণ করে নিজে যেমন কল্যাণ এবং মঙ্গলের দিকে এগিয়ে যাব, তেমনি আমার স্বপরিবেশকেও সেই মঙ্গলের সঙ্গে যুক্ত করার, মঙ্গলের পথে চালিত করার একটা সুযোগ আমরা তৈরি করব। কারণ একা কখনো বেঁচে থাকা যায় না। আমার পরিবেশ যদি ভালো না থাকে তাহলে আমার বাঁচাটা সুন্দর হয় না, সুস্থ হয় না। তো যাই হোক, আমার মনে হয় সময় শেষ হয়ে গেছে। আজকে যারা এখানে উপস্থিত আছেন প্রতি প্রত্যেকের সুস্থতা পরম দয়ালের রাতুল চরণের প্রার্থনা জানিয়ে আজকের মতো বিরাম নিচ্ছি। জয় গুরু।